হলো যারা নতুন টোটো আছে তাদেরকে দশ হাজার টাকা রেজিস্ট্রেশন বাবদ দিতে হবে।
হুম হুম
তার মধ্যে ছ হাজার টাকা রেজিস্ট্রেশন, চার হাজার টাকা আপনার হলো ইন্স্যুরেন্স বাবদ দিলে তবে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে।
হুম হুম
আর এর মধ্যে ওরা দুটো শ্রেণীতে টোটোকে ভাগ করেছে। এর মধ্যে যেগুলো একটু পুরনো দু চার বছরের টোটো, তাদের জন্য হলো টিন নাম্বার দিবে তাদেরকে, টিটিএন। তাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, করলে পরে তাদেরকে সতেরোশো চল্লিশ টাকা এক বছরের জন্য, দুই বছরের জন্য নিবে।
হুম
নেওয়ার পরে সেই গাড়িটাকে ওরা টিন নম্বর দিবে, দু বছর পর সেই গাড়িটাকে রিজেক্ট করে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিবে, নতুন গাড়ি তারপরে তাদেরকে নিতে হবে।
নতুন গাড়ি দেবে, নিতে হবে। হ্যাঁ,
আজকে বলেন আমরা টোটো চালক দুশো তিনশো ম্যাক্সিমাম চারশো টাকা, এর বেশি টোটো থেকে রোজগার হয় না। এটা দিয়ে আমরা সংসার যাপন করি এবং পাঁচ টাকা প্রতিদিন আমরা মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স দেই। এর মধ্যে ইলেকট্রিক বিল প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ টাকা। তাহলে আমার কি বাঁচে, আমরা সংসার কিভাবে চালাই? আর এই যে টোটো ভেঙে দিবে, তারপরে আমরা টোটো কোথার থেকে কিনবো?
আপনার এখন দাবি রেখে থানায় কেন এসেছেন?
আমাদের দাবি হলো, আমরা থানায় আসছি যে আমরা প্রথমে এসডিও অফিসে যাই, এসডিও সাহেবকে আমরা এক কপি দেই যে এটা যেন বিবেচনা করে আমাদের টোটাল রেজিস্ট্রেশন ফ্রি সরকার যেন ফ্রিতে করে দেয় এবং সমস্ত টোটোকে যে যাতে টোটো
থানায় কেন এসেছেন? হুম,
একই
খারাপ না হয় সে সেদিকে নজর রেখে সমস্ত টোটোকে ফ্রি রেজিস্ট্রেশন দেওয়া হোক। আর না হয় আমাদের টোটোগুলোকে সরকার নিয়ে আমাদেরকে এক লাখ করে টাকা দেখ, আমরা টোটো চালাবো না, আমরা আবার ভিন রাজ্যে চলে যাব। এটাই আমাদের মূলত দাবি।
মানে টোটো চালাবেন না, এক লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ, এক লাখ টাকা করে আমাদের গাড়ি নিয়ে আমাদের দেখ, আমরা আবার ভিন রাজ্যে চলে যাই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলছেন ভিন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা দেশে নিজের রাজ্যে ফিরে আসুক, তাদেরকে আমরা রোজগার দিব।
হ্যাঁ,
আর সেখানে আমরা যে টোটো চালিয়ে দু চারশো ইনকাম করি, সেই রোজগার যদি আমাদের না থাকে তাহলে আমাদের তো ভিন রাজ্যে যেতেই হবে।
আচ্ছা, আপনার কি নাম?
এই আমার মূলত।
আপনার কি নাম?
আমরা কি করবো,
হ্যাঁ,
আপনার কি নাম?
কোথায় কি করে খাবো?
কি নাম?
আমার নাম তাপস দেব।
স্থিতি যা আছে সে আমরা চলতেই পারি না। তিনশো চারশো টাকা দিয়ে আমরা কি করব? একশো টাকা আমার যায় কারেন্টের খরচ, ইলেকট্রিক খরচ, রাস্তা চলি চা পান খাই দুশো টাকা। তার যদি দুশো টাকা করে আমরা যদি একশো টাকা এখানেই দেই, আর আমরা পকেটে একশো টাকা, আমরা কেমন করে দশ হাজার বারো হাজার টাকা দেবো সরকারকে?
তাহলে আপনাকে কি যাচ্ছেন? রেজিস্ট্রেশন করবেন না?
আমরা রেজিস্ট্রেশন আমাকে এমনি করে দেওয়া হোক, আমাকে এমনি করে দেওয়া হোক সরকার, আমরা মানতেছি না, আমরা কি করে চলবো? নাহলে আমাদের আমাদের গাড়ি সবাই নিয়ে সব নিয়ে নেব, আমরা গাড়ি চালাবো না, আমরা যেভাবে খাবো তাকে বাইরে আমরা চলে যাবো, বউ নিয়ে চলে যাবো, আমরা থাকতে কি করবো?
ফ্রিতে যাচ্ছেন? কি নাম আপনার? কি নাম?
আব্দুল হাই মিয়া।
আমাদের রেজিস্ট্রেশন ফ্রি করে দিতে হবে, আমরা দশ হাজার টাকা করে দিতে পারবো না। ওরা যে টাকাটা দাবি করছে আমাদের কাছে, সেটা আমাদের পক্ষে সম্ভব না, আমরা দশ হাজার টাকা করে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন যদি করে তাহলে আমাদের ফ্রি করে দিতে হবে।
যদি আপনারা রেজিস্ট্রেশন না করেন টাকা দিয়ে, তাদের যদি আপনাদের বন্ধ করে দেয় টোটো, কি করবেন?
তাহলে আমাদের কাজ দেখ কোনো সরকার, কোনো কাজ দেখ। টোটো যদি না চলে, টোটো যদি বন্ধ করে দেয়, তাহলে কোনো কাজ দেখ, কাজ করবো আমরা।
আচ্ছা, সরকারের নির্দেশের বিরুদ্ধে যাবেন আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, কত টোটো আছে দিনহাটায়?
এমনি তো কত, হ্যাঁ এরকম হবে হ্যাঁ,
দশের মতো টোটো হবে। কতজন এসেছেন আজকে আপনার আপনার
আমরা এখানে হ্যাঁ দুই হাজারের মতো আছে।
এসেছেন? সবার কি একটাই দাবি, মানে বিনামূল্যে রেজিস্ট্রেশন করাতে হবে?
একটাই দাবি, সবারই একটাই দাবি, হ্যাঁ বিনামূল্যে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
শফিকুল হক।
আর থানায় কি করলেন এখানে এসে?
এখানে এসে কাগজ জমা দিলাম।
ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কাজ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কাজ হবে, ডবল ডবল।